আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের বাজেট কিনা চারশো থেকে পাঁচশো টাকা তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা কিনা চাচ্ছেন কম বাজেটের মধ্যে একটি ভালো মানের টি ডব্লিউ এস কিনতে, তারা কিন্তু চাইলে এই টি ডাব্লিউএসটি ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এই টি ডাব্লিউএসটির দাম চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে আপনারা আশেপাশের লোকাল মার্কেটগুলোতে পেয়ে যাবেন। সো আমি কিন্তু বিগত চার মাস ধরে এই টি ডাব্লিউএসটি ব্যবহার করতেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার এই চার মাসের অভিজ্ঞতা বা এক্সপেরিয়েন্স। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। প্রথমে আপনারা এটাকে ক্রয় করার পরে এটার বক্সের ভিতরে যা যা পাবেন, দুর্ভাগ্যবশত আমার কাছে সেই বক্সটি নেই, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এটা আমি আরও চার মাস আগে কিনেছিলাম, তখন আমার ভিডিও বা এরকম রিভিউ করার কোনো ইচ্ছা ছিল না, যার কারণে আমি তখন কোনো ভিডিও তৈরি করিনি। আপাতত এই বক্সটা আমার কাছে হারিয়ে গেছে, বাট আপনারা কেনার পরে এটার বক্সের ভিতরে পেয়ে যাবেন কতগুলো রাবারের টিপিইউ কেস, যেগুলো দিয়ে আপনি এই টি ডাব্লিউএসের যেই বার্ডসগুলো রয়েছে সেগুলো আপনার কানের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এরপরে পেয়ে যাবেন এই টি ডাব্লিউএসটি চার্জ করার জন্য একটি মাইক্রো ইউএসবি কট। এরপরে পেয়ে যাবেন ভিউয়ার্স একটি ইউজার ম্যানুয়াল গাইড। প্রথমে ভিউয়ার্স আমরা চলে যাচ্ছি টি ডাব্লিউএসটির দিকে। এখানে দেখতে পারতেছেন টি ডাব্লিউএসটি কিন্তু বেশ মোটাসোটা, একটু বড়। সো আর একটা কথা বলে নেই, এই টি ডাব্লিউএসটা কিন্তু আপনাকে পাওয়ার ব্যাংকেরও সুবিধা দিবে। আপনার ফোনে যদি চার্জ না থাকে, জরুরি মুহূর্তে আপনি চাইলে কিন্তু এই টি ডাব্লিউএসটি দিয়ে আপনার ফোনটাকেও চার্জ করে নিতে পারবেন। দেখতেই পারতেছেন ভিউয়ার্স, এটার কেসটা হলো সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের। সো আমি যেই পরিমাণ এটাকে ব্যবহার করেছি এটাতে প্রচুর পরিমাণ স্ক্র্যাচ পড়ে গেছে। সো আপনারা যদি আর একটু সেফলি এটাকে ব্যবহার করেন তাহলে কিন্তু এই সমস্ত স্ক্র্যাচ থেকেও আপনার টি ডাব্লিউএসটাকে বাঁচিয়ে রাখতে পারবেন। তো এই কর্নারে দেখতে পারতেছেন একটি পোর্ট রয়েছে, এটার দ্বারা কিন্তু আপনি জরুরি মুহূর্তে আপনার ফোনটাকে চার্জ করে নিতে পারেন। এরপরে ভিউয়ার্স এই সাইডে দেখতে পারতেছেন এখানে রিং ঝুলিয়ে আপনার প্যান্টের পকেটের সাথে এটাকে এইভাবে ঝুলিয়ে রাখতে পারেন, সেই সিস্টেমটি এখানে দিয়ে দিয়েছে। তো এখন যদি আমরা লেফট সাইডে যাই, এখানে দেখতে পারতেছেন একটি টর্চ লাইট রয়েছে। সো টর্চ লাইটটি যদি আমি জ্বালিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পারতেছেন টর্চ লাইটটি, এটা দিয়ে কিন্তু আপনারা জরুরি মুহূর্তে অন্ধকারে টর্চ লাইটেরও কাজ করে নিতে পারেন। আর এখানে রয়েছে এটাকে চার্জ দেওয়ার জন্য একটি micro U S B port. Ports and button বলতে এই কয়টা জিনিসই ছিল। এখন যদি আমি এটার ভিতরের দিকে প্রবেশ করি, সো এটা খোলার পরেই আপনারা দেখতে পারবেন বড় সড়ো একটি ডিসপ্লে। আপনারা রাইট সাইডে যেই ডিসপ্লেটি দেখতে পারতেছেন এখানে লেখা রয়েছে বি প্রাউড। সো এখানে আপনারা দেখতে পারতেছেন আপনাদের লাইফ সাইটের যেটা ইয়ারবাডস রয়েছে সেটাতে কয় পার্সেন্ট চার্জ হয়েছে সেই ইন্ডিকেটরটা কিন্তু এই সাইটের ডিসপ্লেতে শো করতেছে। এরপর আপনারা এই বাম সাইডে যে রয়েছে একটি লেফট সাইডের ইয়ারবাডস, এখানেও কিন্তু রয়েছে বি লাউড এবং বি প্রাউড লেখা রয়েছে। তো বাম পাশের যে ইয়ারবাডসটা রয়েছে সেটার ভিতরে কয় পার্সেন্ট চার্জ রয়েছে সেটা কিন্তু এই সাইটে শো করতেছে এবং এই পুরো বক্সের মধ্যে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা কিন্তু শো করতেছে মাঝখানের ডিসপ্লেটাতে। তো ভিউয়ার্স, এটা দেখতে যেমনটা জোস সেমনটা কিন্তু এটা সাউন্ড কোয়ালিটিও জোস। যদি ভিউয়ার্স এটার কানেক্টিভিটি সম্পর্কে বলি তাহলে বলতে হবে জাস্ট ওয়াও। আপনি শুধু আপনার ফোনটার সাথে এটাকে একবার পেয়ারিং করে দিবেন, এরপরে আপনি যতবারই বক্সে থেকে খুলে আপনার কানে দিবেন সাথে সাথে কিন্তু আপনার ফোনের সাথে এটা কানেকশন হয়ে যাবে। সো কানেক্টিভিটি ছিল অনেক সুন্দর এবং দারুণ। বার্ডসগুলো কিন্তু অনেকটা হ্যান্ডি এবং খুব ছোট সাইজের, এই যে দেখতে পারতেছেন। এটার ওজন আমি করেছিলাম, এটা হয়েছে মাত্র তিন গ্রামের মতন। সো অনেক লাইট ওয়েটের এটা। এটা বেশিক্ষণ পরার দ্বারা কিন্তু আপনি অনুভব করতে পারবেন না যে আপনার কানে ভারী কিছু বা কোনো টি ডাব্লিউএস পরা আছে। আর ভিউয়ার্স, এটা লাগানোর পরে এতটাই এঁটে লেগে থাকে, ঝাঁকাঝাঁকি বা দৌড়াদৌড়ি করার সময় কিন্তু এটা খুলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটার সাউন্ড কোয়ালিটি যদি আমি বলতে চাই তাহলে এটা সাউন্ড কোয়ালিটি ছিল অ্যাভারেজ টাইপের। ভিউয়ার্স, আপনারা যদি এটার দুইটি টি ডাব্লিউএস কানে দিয়ে রাখেন তাহলে আপনারা দেখবেন যে এটা যেরকম শক্তপোক্তভাবে লেগে থাকে, বাহিরের নয়েজ অনেকটাই কিন্তু রিমুভ করে ফেলে। এরপরে ভিউয়ার্স, এটার সাউন্ডটা যদি আপনারা ফুল ভলিউম দিয়ে রাখেন তাহলে কিছুটা সাউন্ডটা ফেটে ফেটে যায় বা কোয়ালিটি লস হয় সাউন্ডের। বাট আপনারা যদি সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্টের ভেতরে ভলিউমটা রাখেন তাহলে অবশ্যই সুন্দর একটি সাউন্ড পাবেন। এটা সাউন্ড ভিউয়ার্স আহামরি অনেক ভালোও নয় এবং যাচ্ছে তাই বা খারাপও নয়, এটার দাম অনুযায়ী সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে। ভিউয়ার্স, আরেকটি কথা বলে নেই, এটা দিয়ে কিন্তু আপনারা কলে কথাও বলতে পারবেন। যদি আপনারা কথা বলেন তাহলে অবশ্যই আপনাদেরকে একটু জোরে কথা বলতে হবে। তার কারণ হলো ভিউয়ার্স, এটা টি ডাব্লিউএসটার এইখানে রয়েছে মাইক্রোফোনটি। সো আপনি যদি এইভাবে কথা বলেন তাহলে কিন্তু মাইক্রোফোন থেকে এটা অনেকটা দূরে সরে আসে, যার কারণে একটু জোরে যদি কথা বলেন তাহলে আপনার অপর প্রান্তের মানুষ আপনার কথাটা ক্লিয়ার শুনতে পারবে, আর আপনি কিন্তু অপর প্রান্তের কথাটা একদম ক্লিয়ার শুনতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল এটার ডিসেন্ট টাইপের সাউন্ড কোয়ালিটি। এখন ভিউয়ার্স, যদি আমি আপনাদেরকে এই টি ডাব্লিউএসটার ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে বলি, আপনারা প্রথমে দেখেছেন এই টি ডাব্লিউএস এর বক্সটা কিন্তু অনেক বড় সড়ো। তার কারণ হচ্ছে ভিউয়ার্স, এটার ভিতরে রয়েছে দুইশো মিলি অ্যাম্পারের ব্যাটারি। ভিউয়ার্স, এই ব্যাটারিটা থেকে আপনারা এই টি ডাব্লিউএসটা মিনিমাম পাঁচ থেকে সাতবার চার্জ করে নিতে পারবেন। আর একবার যদি এটা চার্জ করে নেন তাহলে একটানা দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ আপনাকে দিবেই এই টি ডাব্লিউএসটি। দুটার ভিতরে রয়েছে পঞ্চাশ এমএইচের ব্যাটারি করে, তো একটি করে যদি আপনি ব্যবহার করেন তাহলে একটি দিবে আড়াই ঘন্টা, আরেকটা আড়াই ঘন্টা, পাঁচ ঘন্টা কিন্তু আপনি অনায়াসে এই দুইটি টি ডাব্লিউএস থেকে ব্যাকআপ পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, এই বক্সের থেকে কিন্তু আপনারা এই টি ডাব্লিউএসটাকে চার্জ করে নিতে পারবেন মিনিমাম পাঁচ থেকে সাতবার। একবার যদি আপনারা এই বক্সটাকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ দেন তাহলে আপনাকে আগামী দুই তিন দিন কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন এই টি ডাব্লিউএস এর বক্সটি থেকে। ভিউয়ার্স, দাম অনুযায়ী বলতে গেলে এটার চার্জিং ব্যাকআপ ছিল ভালোই। তো সব দিক মিলিয়ে যদি এখন আমি এটার খারাপ দিক এক সাইড এবং ভালো দিকটাকে এক সাইড করে ফেলি তাহলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। তো ভিউয়ার্স, এই টিডাব্লিউএসটির খারাপ দিক যেটা হলো, প্রথমেই এটার যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এই ঢাকনাটা অনেক লুজ। সো এটা হয়তো আমি বেশি দিন ব্যবহার করার পরে এটা লুজ হয়েছে, বা প্রথম প্রথম এটা লুজ থাকে না, এটা টাইটই ছিল, এখন এটা একটু লুজ হয়ে গেছে, একটু ঝাঁকি লাগলে খুলে যায়। বাট আপনারা যদি একটু সেফলি ব্যবহার করেন তাহলে হয়তো আরও বেশি দিন এটাকে টিকিয়ে রাখতে পারবেন। এই হলো এটার প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যাটা হচ্ছে ভিউয়ার্স, আপনি যদি এক ঘর থেকে অন্য ঘরে চলে যান, মাঝখানে যদি দেওয়াল থাকে তাহলে হয়তো কানেকশনটা ছেড়ে দেয় না, বাট সাউন্ড একটু বেজে বেজে একটু ছেড়ে ছেড়ে আস। এটার হান্ড্রেড পার্সেন্ট যদি আপনারা ভলিউমটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু এটার সাউন্ডটা অনেকটাই ফেটে যায়, মানে এটার কোয়ালিটিটা লস করে, পুরোপুরি ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড আপনারা পাবেন না। বাট যদি আপনারা সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট সাউন্ডে রাখেন তাহলে অবশ্যই একটা ভালো সাউন্ড পাবেন। এই ছিল এই টিডাব্লিউএসটার খারাপ দিক। আর ভালো দিক হচ্ছে অবশ্যই ভিউয়ার্স এটার দাম, এটার দাম অনুযায়ী কিন্তু এটা অনেক ভালো। এটার দাম মাত্র চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে আপনারা যে কোনো অনলাইন শপ অথবা অফলাইন দোকানে পেয়ে যাবেন। হয়তো আমরা এই দামে যে সমস্ত টিডাব্লিউএসগুলো পেয়ে থাকি সেগুলো হয়তো দুই এক মাসের ভিতরেই নষ্ট হয়ে যায়, বাট এটার কিন্তু লং লাস্টিং ছিল অনেক ভালো। এখনও পর্যন্ত কিন্তু ভিউয়ার্স এটা চলছে, জানি না আর কতদিন চলবে, বাট বিগত চার মাস ধরে কিন্তু কোনো ডিস্টার্ব ছাড়াই আমি এটাকে চালাতে পারছিলাম। তো ভিউয়ার্স, এই ছিল এটার ভালো দিক এবং মন্দ দিক, আপনারা দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। আরেকটি কথা ভিউয়ার্স, এই টিডাব্লিউএসটা কিন্তু সবার ভালো লাগবে না। যারা কিনা এই প্রথম কোনো ব্লুটুথ হেডফোন বা টি ডব্লিউ এস কিনতেছেন তাদের কিন্তু এটার সাউন্ড কোয়ালিটি খুশি করবে। বাট যারা কিনা অলরেডি এর চাইতে দামি দামি টিডাব্লিউএসগুলো ব্যবহার করেছেন তাদের কাছে কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি অতটা ভালো লাগবে না। আমরা হয়তো সবাই জানি জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হয়, সো তারপরেও এই দামে এরকম টি ডব্লিউ এস পাওয়াটা অনেক ভালো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনারা এরকম ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।